সায়েন্স বলে, বিজ্ঞান বলে 24,000 গ্রাফ থাকে এখানে পুরা মাথায়, সামনে থেকে 24,000 গ্রাফ, আপনি করতেছেন 1700 গ্রাফ, তো এখান থেকে এই পর্যন্ত লাগায় যাবে, কিন্তু বাকি চুল 24,000 গ্রাফ আপনাকে সেভ করার দায়িত্ব কিন্তু আপনার নিজের। এখানে সার্জারি করার দরকার নাই। সাপোজ ধরেন একটা গ্রাফটের উপর আরেকটা গ্রাফ বসলে বা আরেকটা রুট বসলে তাহলে এই দুইটা গ্রাফ নষ্ট হয়ে যাবে। এর জন্য এই চুলগুলা যেগুলো পাতলা অবস্থায়, এরকম যাদের কন্ডিশন, আগে থেকে চিকিৎসা নিতে হবে, ওষুধ দিতে হবে, ওষুধ খান, তাহলে এরকম যদি পাতলা চুল আছে তাহলে ওষুধ দিলে এই চুলগুলা গজে যাবে।
যখন থেকেই হেয়ার ফল শুরু হয় তখনই আপনার ট্রিটমেন্ট নেওয়া দরকার, কারণ আপনার যখন হয়ে যায় তখন তো আর কিছু করার থাকে না।
জি জি জি।
তো আগের থেকে যদি ট্রিটমেন্ট নেয় সেক্ষেত্রে আর এতদূর পর্যন্ত আসতে হবে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে এমন একজন ভাই আসছে, তো ওনার আমরা সার্জারি করব। আমরা সার্জারিটা মাথার বলনেসটা এরিয়াটা হলো যে আগে দেখাচ্ছি, দেখেন ওনার কন্ডিশনটা আগে প্রথম দেখেন, এই দুই কোণা থেকে মোটামুটি চকচক হয়ে গেছে, আর এখান থেকে শুরু করে মানে মিডল এরিয়া, ক্রাউন এরিয়া ছোট ছোট বেবি হেয়ার আছে, যেটাকে বল মানে রুট আছে। তো আমরা কিন্তু এই জায়গাগুলো লাগাবো না, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় লাগাবো না, এই ফাঁকা ফাঁকা যেগুলো ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে এখানে লাগাবো না। আমরা আজকে তার 1700 গ্রাফ করবো, যদিও বলছিলাম 2000 বাজেট সমস্যা, 1700 গ্রাফ এখান থেকে শুরু করে এই দুই কোণা থেকে হেয়ার লাইন সুন্দর করে দিব। এখন হলো যে রোগী আমাদের বলতেছিল যে ওনার মাঝখানে যে চুলগুলা, এই যে আপনার পিছের দিকে চুলগুলা, এগুলা তো পাতলা, এগুলা কি করবো? তো এইগুলো মানে আপনার জন্য আমরা পরবর্তীতে ওনাকে ওষুধ দিব যাতে এই চুলগুলো অবশ্যই ঘন হয়। এখানে সার্জারি করার দরকার নাই। সাপোজ ধরেন একটা গ্রাফটের উপর আরেকটা গ্রাফ বসলে বা আরেকটা রুট বসলে তাহলে এই দুইটা গ্রাফ নষ্ট হয়ে যাবে। এর জন্য এই চুলগুলা যেগুলো পাতলা অবস্থায়, এরকম যাদের কন্ডিশন, এরা আগে থেকে চিকিৎসা নিতে হবে, ওষুধ দিতে হবে, ওষুধ খান, তাহলে এরকম যদি পাতলা চুল আছে, যদি ওষুধ দিলে এই চুলগুলা গজে যাবে। তো আজকে ভাইয়ের মুখ থেকে শুনি কবে থেকে চুল পড়া শুরু হলো বা এই ইয়াং বয়সে হতাশাজনক এই জিনিসটা কতটুকু ফিল করেছে।
এটা খুবই আসলে হতাশার। আর চুল পড়া শুরু হয়েছে হলো আমার 2022 সালের লাস্টের দিক থেকে।
হুম হুম
চুল পড়ে যখন তখন খুবই আসলে হতাশ হয়ে যাই। এটা
না, ওই সময় যদি চিকিৎসাটা নিতেন, ওষুধ ব্যবহার করতেন, তাহলে কিন্তু হতো না। এই মানে এই ভুলটা বুঝতে পারতেছেন?
আসলে হ্যাঁ, এই ভুলটা অবশ্যই বুঝতে পারি। আসলে ওই টাইমে আমার এমন মানে কন্ডিশন ছিল, ওই টাইমে আসলে টাকা পয়সার কিছু ব্যাপার স্যাপার ছিল, আর ওষুধ মানে আপনার ফ্যামিলিগত জানাইছিলাম, বাট আপনার ওনার ওইভাবে কেয়ার করে নাই।
হুম
স্যার নিজের কাছে ওইভাবে টাকা পয়সা ছিল না যে আপনার ডাক্তার মাক্তার দেখাবো।
হুম
তো এখন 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 হয়ে গেছে, এটা কিছু করার নেই।
তো এর জন্য পড়ে গেছে। কিন্তু ওই সময় যদি ট্রিটমেন্টটা নিতেন, যখন আর্লি স্টেজে চুল পড়তেছে, তখন কিন্তু এরকম সার্জারি কন্ডিশনটা হতো না, রাইট?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
যাক, ফাইনালি আমরা আজকে আপনাকে এখানে 1700 গ্রাম যেটা পড়ে গেছে সেটা লাগাই দিচ্ছি, কিন্তু বাকি চুলের দায়িত্ব কিন্তু আপনার ভাই। আমি কিন্তু প্রথম একটা কথা বলি, সায়েন্স বলে, বিজ্ঞান বলে 24,000 গ্রাফ থাকে এখানে পুরা মাথায়, সামনে থেকে 24,000 গ্রাফ, আপনি করতেছেন 1700 গ্রাফ, তো এখান থেকে এই পর্যন্ত লাগাই যাবে, কিন্তু বাকি চুল 24,000 গ্রাফ আপনাকে সেভ করার দায়িত্ব কিন্তু আপনার নিজের। যদি আপনি ট্রিটমেন্ট নেন তাহলে কিন্তু অবশ্যই যে এই চুলগুলা যেগুলো পাতলা আছে, এই পাতলা চুল অবশ্যই ঘন হয়ে যাবে। তো এটার জন্য আমরা পরবর্তীতে আপনাকে ওষুধ দিব। ওষুধ ব্যবহার করলে দেখবেন এই যে যেগুলো আছে মানে মাথার মাঝখানে এগুলো পাতলাগুলো অবশ্যই ঘন হয়ে যাবে। হ্যাঁ, তো পরিশেষে দর্শকের উদ্দেশ্যে কি মেসেজ দিতে চাচ্ছেন আপনি?
বলতে চাই যে আপনার যখন থেকেই হেয়ার ফল শুরু হয় তখনই আপনার ট্রিটমেন্ট নেওয়া দরকার, কারণ আপনার যখন হয়ে যায় তখন তো আর কিছু করার থাকে না।
জি জি জি,
তো আগের থেকে যদি ট্রিটমেন্ট নেয় সেক্ষেত্রে আর এতদূর পর্যন্ত আসতে হবে না।
ইনশাল্লাহ আজকে আপনার পুরো জার্নিটাই ভিডিওর মাধ্যমে শো করব।
জি, ধন্যবাদ।
সো বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন 1700 গ্রাফ আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট সম্পন্ন করলাম। তো এখন দেখতে পাচ্ছেন রোগীর যে স্টাইলে আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট করেছি, দেখেন জিগজ্যাগ প্যাটার্নে খুবই সুন্দর করে হেয়ার লাইন ড্র করে দিয়েছে। কিন্তু রোগীর যে ডিজায়ার ছিল বা উনি বারবার একটা জিনিসে কনফিউজ ছিল যে ওনার যে চুল পড়তেছে, এসেই বলছে ওনার 150-200 চুল পড়তেছে। আসলে অনেকের একটা ভুল ধারণা থাকে সার্জারি করলে হয়তো চুল পড়া কমে যাবে, এটা সম্পূর্ণ ভুল। সার্জারির সাথে চুল পড়া কোনো সম্পর্ক নাই। আপনার চুল যদি পড়তেছে তাইলে এই চুল পড়তেই থাকবে, সার্জারি করলেও পড়তে থাকবে। এটার জন্য ওষুধ দিতে হবে। আপনার ওষুধ দিলে এই চুলগুলো ঘন হবে। রোগীকে আমরা বুঝিয়েছি যে আপনার মাঝখানের চুলগুলা, তালুর চুলগুলা এটা এরকম পাতলা থাকবে না, আমরা যে ওষুধগুলো দিব ইনশাল্লাহ সেগুলো ইউজ করতে হবে। কারণ সামান্য অংশ এরিয়াতে উনি সার্জারি করেছে, বাট বাকি চুলটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। ভিডিওতে শুরুতে যেভাবে বলতেছিলাম 24,000 গ্রাফ থাকে পুরো মাথায়, উনি লাগিয়েছে মাত্র 1000, 1200, 1500 গ্রাফ। তো এরকম 1700 গ্রাফ করলে তো পুরো মাথায় আর কি টাক ঢেকে যাবে না। তো অবশ্যই ওনার যে মাঝখান ক্রাউন এরিয়া চুল পড়তেছে এগুলোর জন্য ওনার অবশ্যই ওষুধ দিতে হবে। তো আমাদের এরকম পরামর্শ থাকে যাদের এরকম পাতলা কন্ডিশন, এরা চাইলে সার্জারিতে না গিয়ে আগে চিকিৎসা নেওয়া উচিত। আপনার যাদের ডিফিউজ হেয়ার লস বা পুরো মাথায় মোটামুটি চুল আছে, রুট আছে, এরকম কন্ডিশনে ওষুধ দিলে অনেকটা চুল গজিয়ে যাবে। আপনারা নিশ্চিত থাকবেন। অবশ্যই আপনারা যাদের এরকম কন্ডিশন অবশ্যই WhatsApp এ আমাদের মেসেজ করবেন। আর যারা সার্জারি করতে চাচ্ছে, যাদের কন্ডিশন উপযুক্ত কন্ডিশন, তাদের অবশ্যই আমরা করে দিব। স্ক্রিনে দেওয়া নাম্বার দেখতে পাচ্ছেন, WhatsApp নাম্বার, এই WhatsApp এ মেসেজ করতে হবে। মাথার ছবি দিলে আমরা কত গ্রাফ লাগবে, তারপর সামান্য 2000 টাকা অ্যাডভান্স করে আগে বুকিং করতে হবে। বুকিং ছাড়া কারো ডেট হবে না। সো বন্ধুরা, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।